সত্যি খুবই বড় দুঃখের খবর। হঠাৎ করে এই রকম দুঃখের খবর সামনে আসবে কেউই কিন্তু ভাবতে পারেনি। বাংলা ধারাবাহিকের দর্শকদের খুবই প্রিয় অভিনেতাদের মধ্যে একজন হলেন অভিনেতা pratik sen। একের পর এক অনেক জনপ্রিয় ধারাবাহিক দর্শকদের উপহার দিয়েছেন তিনি। সে খোকাবাবু হোক বা mohor, ওদিকে ekka dokka, তার অভিনীত বেশিরভাগ ধারাবাহিকই কিন্তু টিআরপিতে বেশ ভালোই ফল করত। শেষ অভিনেতাকে আমরা দেখতে পেয়েছিলাম স্টার জলসারই উড়ান ধারাবাহিকে। ওই ধারাবাহিকটি শেষ হয়েছে কয়েকদিন হলো। তারপরেই কিন্তু খবর পাওয়া গেছে যে অভিনেতা pratik sen আবারও নতুন ধারাবাহিকে ফিরছেন। তবে এবার কিন্তু স্টার জলসাতে নয়, এবার জি বাংলাতে আসতে চলেছে তার নতুন ধারাবাহিক। এই খবর পাওয়ার পর থেকেই তো দর্শকরা আনন্দে মেতে উঠেছিল। নীলাঞ্জনা সেনগুপ্তর প্রোডাকশানের এই নতুন ধারাবাহিক নিয়ে দর্শকরা খুবই আশাবাদী। নীলাঞ্জনা সেনগুপ্তর প্রোডাকশান হাউস, মানে যেই প্রোডাকশান হাউসের আন্ডারে এই মুহূর্তে জি বাংলা আনন্দী ধারাবাহিক সম্প্রচার হচ্ছে, সেই প্রোডাকশান হাউসের আন্ডারেই pratik সেনের এই নতুন ধারাবাহিকটি আসতে চলেছে। কিন্তু এবার এই নতুন ধারাবাহিকটি নিয়ে খুবই বড় দুঃখের খবর সামনে এলো। সবাই ভেবেছিল যে এই নতুন ধারাবাহিকে নিশ্চয়ই pratik সেনের বিপরীতে কোনো জনপ্রিয় অভিনেত্রীকে নেওয়া হবে, কিন্তু তেমনটা হলো না। আর ধারাবাহিকের গল্প নিয়েও দর্শকরা যেমনটা ভাবছিল তেমনটা হলো না। জি বাংলায় আসছে pratik সেনের নতুন ধারাবাহিক দাদামণি, যেখানে pratik সেনকে বড় দাদার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে। আর তার চার বোন রয়েছে। চার বোনকে বাবা মায়ের মতো ভালোবাসা দিয়ে বড় করেছে তাদের দাদা। সেই দাদার চরিত্রেই অভিনয় করতে দেখা যাবে অভিনেতা pratik সেনকে। আর এই নতুন ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী অনুষ্কা চক্রবর্তীকে। এর আগে বেশ কিছু ওয়েব সিরিজে অভিনয় করেছেন তিনি, তবে বাংলা ধারাবাহিকেই প্রথম। দর্শকরা সবাই চেয়েছিল যে pratik সেনের বিপরীতে যেন কোনো জনপ্রিয় অভিনেত্রীকে নেওয়া হয়, কিন্তু তেমনটা হলো না। ওদিকে চার বোনের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে উজানি দাশগুপ্ত, সুচন্দ্রা ভট্টাচার্য, কৃতিকা চক্রবর্তী এবং শুভ্রাংশী দত্তকে। এই চারজন অভিনেত্রীকেই আপনারা এর আগে বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। জি বাংলার এই নতুন ধারাবাহিকের প্রোমো শুটিং ইতিমধ্যেই হয়ে গেছে। খুব শীঘ্রই আপনারা টিভির পর্দায় নতুন ধারাবাহিকের প্রোমো দেখতে পাবেন। তাহলে দর্শকরা অভিনেতা pratik সেনের নতুন ধারাবাহিক নিয়ে যেমনটা আশা করেছিল তেমনটা হলো না। এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।